যথেষ্ট।
যাক, আচ্ছা এই বিকাটা একটু ধরো তুমি।
হ্যাঁ দাও,
আচ্ছা এবার আমি ওকে ছেড়ে দেবো, আর ওকে ছাড়া মাত্র একটু দূরে সরে যাও, কারণ ও তোমার দিকে চলে যেতে পারে। আর শুধু তুমি নয়, সবাই সরে যাও। আশা করি ও তোমাদের দিকে যাবে না। আচ্ছা, এক দুই তিন। ও ওয়াও, চাপের ব্যাপার কিন্তু এটা। ও, এরকম একটা সাপকে তো সম্মান করতেই হয়,
এটা দিয়ে বেশ কয়েক ডোজ তৈরি হয়ে যাবে।
মানে অনেকের প্রাণ বাঁচবে।
একদম।
ওয়াও।
এর মধ্যে কয়েকটা স্যাম্পলকে একেবারে ঠান্ডা রাখতে হয় যাতে এই টিউবগুলোর ভিতরে থাকা জেনেটিক মেটেরিয়ালগুলো নষ্ট না হয়, এই জন্যই ড্রাই আইস দরকার।
আচ্ছা, তাহলে যে ডিএনএ কালেক্ট করা হয়েছে সেগুলো সব এখানে রেখে দিতে হবে, তাই তো?
হ্যাঁ একদম।
ওকে। ওয়াও, এ তো একেবারে কনকনে ঠান্ডা, হাত জমে যাচ্ছে একেবারে।
হ্যাঁ, ড্রাই আইস দিয়ে এই সবকিছুকে প্রায় minus seventy three degree Celsius তাপমাত্রায় রাখা যাবে।
অথচ বাইরে এত গরম, আর্দ্রতাও বেশি। আমাদের পুরো ট্রিপেতেই এই স্যাম্পলগুলোকে এইভাবে ঠিক রাখা যাবে।
একদম ঠিক বলেছ। আচ্ছা, তুমি কি কোস্টাল টাইপ্যান ধরবার চেষ্টা করবে নাকি?
তা তো করছি, মানে এত দূরে এসে হাল ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। তবে যদি কোনো টাইপ্যান খুঁজেও পাই, সেটাকেও ধরা মোটেই সহজ কাজ হবে না। এই সাপটা একেবারে ইস্টার্ন ব্রাউনের মতো নয়, মানে ইস্টার্ন ব্রাউনের খুব দ্রুতগামী, কিন্তু কোস্টাল টাইপ্যানদের সামনে যেতে পারাটাই অত্যন্ত একটা কঠিন কাজ, সেটা আমরা জানি।
তবে যাই হোক, তুমি একটা কথা দিয়ে যাও, কোনো কোস্টাল টাইপ্যান দেখতে পেলেও তুমি ওটার বিষ নেওয়ার চেষ্টা করবে না, কারণ ওগুলো সত্যি খুব বিপজ্জনক। ওরা দ্রুতগামী, অত্যন্ত সতর্ক, আর ওরা একটা অসাধারণ শিকারী। আর আমি চাই না একটা কোস্টাল টাইপ্যান ধরতে গিয়ে তোমার কোনো ক্ষতি হয়ে যাক।
তবে তুমি বোধহয় এতক্ষণে আমাকে ভালো করে চিনে গেছো। তুমি জানো আমি এখান থেকে কোস্টাল টাইপ্যান না ধরে মোটেই ফিরবো না।
তবে হ্যাঁ, তোমার উপর ভরসা আছে, কাজটা পারলে তুমিই পারবে।
Thank you Bruno. তুমি এখন কোথায় যাবে?
আমাকে অ্যাডিলেডে ফিরে যেতে হবে, মানে আমার ল্যাবে।
এতখানি সময় তোমার সঙ্গে কাটিয়ে সত্যি দারুণ লাগলো, খুব ভালো অভিজ্ঞতা হলো আমার। আমি অস্ট্রেলিয়ার সব থেকে বিষধর সাপেদের মধ্যে তিনটে খুঁজে পেয়েছি, কিন্তু বিপজ্জনক কিং ব্রাউন আর মারাত্মক কোস্টাল টাইপ্যানের দেখা এখনো পাইনি। ব্রুনোকে বিশ্বের স্যাম্পেল নিয়ে ওর ল্যাবে ফিরে যেতে হয়েছে, তাই এবার আমার লিস্টে দুটো সাপ ধরতে আমি একাই বেরিয়ে পড়ছি। জঙ্গলের মাটিতে প্রচুর গাছের গুঁড়ি আর পচা ডালপালা পড়ে আছে, আর অনেক প্রাণীদের জন্যই দিনের বেলা লুকিয়ে থাকার দারুণ একটা জায়গা এটা। স্তরটাকে সরিয়ে চামড়ায় থাকা কোনো ক্ষত সারানোর চেষ্টা করে, মানে এই খোলসটাতে এঁটুলে পোকা আর নানা রকমের আঁচড়ের দাগ আছে, এই জন্যে ওরা বছরে দুবার খোলস ছাড়ে, তারপর আবার নিজেদের কাজে বেরিয়ে পড়ে। এটা অনেকটা মোজার মতো খুলে ফেলা যায়। দেখা যাক এবার কোনো সাপ আমি পাই কিনা।
বেশি। মানে মনে হয় ওরা যেন আমাদের দিকে তাকিয়ে সবকিছু বুঝে নিতে পারছে। আর তুমি যদি অন্য কোনো বন্য টাইপ্যানকে ধরো, তাহলে দেখবে ওকে না ছাড়া পর্যন্ত একেবারে শান্ত হচ্ছে না। ও কিন্তু তোমাকে কামড়াতে খুব বেশি সময় নেবে না।
রিসেন্টলি কাউকে সাপে কামড়েছে এখানে?
আর্চার পয়েন্ট রোডে একটা ঘটনা ঘটেছিল। একটা ছেলে একটা টাইপানের কামড় খেয়েছিল, আর এই সাপের কামড়ে কয়েকটা কুকুরও মারা গেছে। তাই সাপ পাওয়ার জন্য এটা দারুণ জায়গা। আবার ধরো এদিকে মানে ম্যাকাইভার রোডের দিকে একটা ঘটনা ঘটেছিল, তাও প্রায় আঠারো মাস হয়ে গেল। দুটো ছেলে ওখানে সাপ ধরার চেষ্টা করছিল, আর ওদের মধ্যে একজন কামড়ও খেয়েছিল।
কোস্টাল টাইপানের?
হ্যাঁ।